গোল্ডও পাচার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার mobile কি? কিছুদিন আগে আমার খালাতো ভাই গেছে, তো ওরে বলছিলাম যে একটা mobile নেওয়ার জন্য, এই যে আমি এই মোবাইলটা আমার কাছে দেখতেছেন, এই মোবাইলটা আমি কিনছিলাম বাড়িতে পাঠানোর জন্য, কিন্তু ওর কাছে অলরেডি দুইটা mobile ও নিজে কিনছে, আর ওর ইউজ করার হাতের mobile ছিল একটা তিনটা, তো সেই জন্য আমার এই মোবাইলটা সে নেয় নাই, নিতে পারে নাই। তো এটাই ছিল বাস্তব প্রমাণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে সৌদি আরব থেকে কয়টা mobile নেওয়া যায় সাথে কইরা নতুন mobile, তো সেটা অ্যান্ড্রয়েড mobile হোক অথবা আইফোন হোক। তো আপনারা যারা ওই ভিডিওটা না দেখছেন, এই যে আমি আই বাটনে দিয়ে দিতেছি, ওখান থেকে দেখে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকেও দেখতে পারবেন। আমি সেই বিষয়টা নিয়ে আবার আর একটা ভিডিও আজকে কী জন্য বানাইতেছি, কারণ ওই ভিডিওর ভিতরে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তো কেউ বলছে ভাই 4টা 5টা mobile নেওয়া যায়, কেউ এরকম 6টা 7টা mobile নেয়, তো আপনি কেন দুইটা বলছেন? তো আমি সেখানে বলছিলাম যে দুইটা mobile পর্যন্ত আপনি নিতে পারবেন, সেটা অ্যান্ড্রয়েড হোক অথবা আইফোন হোক, আপনার কোনো ভ্যাট ট্যাক্স লাগবে না। তো এইটা নিয়েই তাদের এই মন্তব্যর কারণে আমি আজকে আরেকটা আপনাদের জন্য ভিডিও বানাইতে আসি। তো আপনারা যারা বিদেশে আছেন, প্রবাসে যারা আমরা আছি, তো আমরা বাংলাদেশ এয়ারপোর্ট, আপনার সেটা চিটাগাং হোক অথবা আপনার ঢাকাতে হোক, তো এই সমস্যাটা হইব আমাদের দেশের এয়ারপোর্টে গেলে। এই দেশের এয়ারপোর্টে আমাদের কিছু হইব না। যেমন আমি যদি সৌদি আরব থেকে 4টা mobile নিয়ে যাই, এই দেশের সরকার আমার কিছু বলবো না। তো এই মোবাইলের জন্য আমার বাংলাদেশ সরকার আমারে ধরবো, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ধরবো, কাস্টমসে ধরবো। তো সেই জন্য আমি বলছিলাম যে দুইটা mobile পর্যন্ত নেওয়া যায়, কারণ আপনার এয়ারপোর্টে যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনি যে কোনো প্রবাসী দুইটা mobile নিতে পারবেন। সেটা দোনোটাও যদি আপনার আইফোন হয় তাহলে দুইটা পর্যন্ত আপনার জন্য ফ্রি, দুইটার বেশি হইলে তখন তারা ভ্যাট ট্যাক্সের জন্য আপনারে ধরে। তো অনেকে বলছে ভাই 3টা 4টা পর্যন্ত mobile নেয়, তো অবশ্যই 3টা 4টা পর্যন্ত mobile আপনিও নিতে পারবেন। তো সেটা হচ্ছে অবৈধ হয়। তো আপনি যদি ধরা খান, তারা যদি জানতে পারে অথবা আপনার যদি তারা লাগেজ চেক করে যদি আপনার কাছ থেকে দুইটার অধিক mobile পায়, তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনার ভ্যাট ট্যাক্স দিতে হইব। তো সেটার ট্যাক্স আমি বলছিলাম যে 56% ট্যাক্স দিতে হয়। একটা মোবাইলে যে প্রাইস আছে সেই প্রাইসের উপরে 56% আপনার ভ্যাট ট্যাক্স আইব। যদি একটা মোবাইলের দাম 10,000 টাকা হয়, তাইলে আপনার সেই ক্ষেত্রে ওই মোবাইলটা তারা অনলাইন চেক করবো, প্রাইস চেক করবো, সেই মোবাইলটা আমি সাপোজ বললাম 10,000 টাকা হইলে তখন আপনার তিনটা যদি হয়, দুইটার পরবর্তীতে যে আরেকটা mobile থাকবো সেটার জন্য আপনার 5,600 টাকা দিতে হইব। যদি সেই মোবাইলটা 10,000 টাকায় কেনা থাকে তাইলে আপনার ওই এয়ারপোর্টে কাস্টমসে 5,600 টাকা দিতে হইব। আর আপনি এইভাবে যদি নিয়ে যাইতে পারেন তাহলে তো কোনো সমস্যা নাই। শুধু mobile কেন, এয়ারপোর্ট থেকে প্রতিদিনই আপনার হয়েছে মিলিয়ন মিলিয়ন টাকার কিন্তু আপনার গোল্ড পাচার হয়।
স্বর্ণ পাচার করে নিয়ে যায়, মাদক নিয়ে যায়, এগুলা যে আপনি 3টা 4টা mobile নেবেন এটা তো কোনো সাধারণ ব্যাপার। আপনি নিতে পারবেন, কিন্তু ধরা খাইলে তাদের কাছে ভ্যাট ট্যাক্সে দিতে হইব। ওখানে হাজার হাজার কোটি টাকার আপনার গোল্ড নিয়ে যায়, স্বর্ণ নিয়ে যায়, তো এইগুলা অনেকে ধরা খায়, অনেকে ধরা খায় না। তা আপনি এরকম mobile যদি এরকম নেন, mobile নিলে আপনিও দেখা গেছে তাদের কাছে ধরা খাইলে তো খাইলেন, না খাইলে আপনিও কিন্তু চলে যেতে পারবেন, পার পাইতে পারবেন। তো দুইটা হয়েছে আপনার লিগালভাবে, আর দুইটার বেশি হলে সেটা ইলিগাল হয়ে যায়। আপনার যদি দোনোটা আইফোন হয় আপনি দোনোটা আইফোন ফ্রিভাবে নিতে পারবেন, অথবা একটা অ্যান্ড্রয়েড একটা আইফোন সেটাও আপনি নিতে পারবেন। আর এরপরে যদি তিনটা mobile থাকে, যেন দেখা গেছে আপনি দুইটা আইফোন কিনছেন, একটা হয়েছে অ্যান্ড্রয়েড mobile কিনছেন, তো এরপরে তখন ওখান থেকে আপনি এই তিনটা মোবাইলের ভিতরে যে কোনো একটার এই ভ্যাট ট্যাক্স আপনি দিয়ে তখন ওই তিনটা mobile নিতে পারবেন। মনে করেন দুইটা আইফোন, আইফোনের দাম তো সাধারণত বেশি, দুইটা আইফোন যদি আপনার 1 লাখ টাকা করে 2 লাখ টাকা হয়, তো দুইটা, এরপরে অ্যান্ড্রয়েড একটা mobile কিনছেন 20,000 টাকা করে, তাইলে আপনি যদি চান যে না আমি এই 20,000 টাকার ভ্যাট ট্যাক্স দিব, তাইলে তখন সেক্ষেত্রে ওই 56,000 টাকা 56% ভ্যাট আপনার 20,000 টাকার উপরে প্রায় 11,000 টাকা আপনার তখন ভ্যাট দিতে হইব। তো 11,000 টাকা দিয়ে বাংলাদেশ থেকে আপনি যে mobile নিছেন সেটা বাংলাদেশ থেকে ওরকম একটা mobile নিতে পারবেন। তো সেজন্য দুইটার বেশি mobile নিতে পারে। আমি বললাম না যে গোল্ডও পাচার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার mobile কি। কিছুদিন আগে আমার খালাতো ভাই গেছে, তো ওরে বলছিলাম যে একটা mobile নেওয়ার জন্য, এই যে আমি এই মোবাইলটা আমার কাছে দেখতেছেন, এই মোবাইলটা আমি কিনছিলাম বাড়িতে পাঠানোর জন্য, কিন্তু ওর কাছে অলরেডি দুইটা mobile ও নিজে কিনছে, আর ওর ইউজ করার হাতের mobile ছিল একটা তিনটা, তো সেই জন্য আমার এই মোবাইলটা সে নেয় নাই, নিতে পারে নাই। তো এটাই ছিল বাস্তব প্রমাণ। তো আশা করছি বুঝতে পারতেছেন যে একটা কেন আপনি আরও বেশি নিতে পারেন, 4টা 5টা নিতে পারবেন। যদি আপনি ধরা খান তাহলে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ধরা না খাইলে আপনি যাইতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।